সহবাস করার কোনো দিন বা সময় নির্দিষ্ট আছে কিনা, আর সহবাস করার পরে কি গোসল করতে হবে নাকি ওযু করলে হবে, যদি তখন গোসল করার সুযোগ না থাকে? হাসান মাহমুদ আবরার জানতে চেয়েছেন, আজওয়া খেজুর নিয়মিত খেলে কি সত্যি বিষ কাজ করে না? এমডি মিনহাজ জানতে চেয়েছেন, সন্তান লাভের বিশেষ কোনো আমল আছে কিনা, নাফাত অবস্থায় তওবা করলে কি তওবা কবুল হবে? রুকুর তাসবিহ সেজদাতে পড়লে নামাজ হবে কিনা? কেউ যদি কোনো কিছুর জন্য মানত করে কিন্তু তা পূরণ হলো না, তাহলে কি তাকে মানত পূরণ করতে হবে? কারো কাছে ক্ষমা চাইলে সে যদি ক্ষমা না করে তখন কি করণীয়? ভারত থেকে বলছি, নামাজ এর পর হাত তুলে দোয়া করা যাবে কিনা? এরপরে জাহাঙ্গীর আলম জানতে চেয়েছেন, পান খাওয়া ইসলামী শরীয়তে কি বলে? এমসি জানতে চেয়েছেন, সহবাস করার কোনো দিন বা সময় নির্দিষ্ট আছে কিনা, আর সহবাস করার পরে কি গোসল করতে হবে নাকি ওযু করলে হবে? যদি তখন গোসল করার সুযোগ না থাকে তাহলে ওযু করে নিলেই চলবে, কিন্তু পরবর্তী নামাজের আগে আগে আপনাকে গোসল করতে হবে। আর জুমার দিন সহবাস করাকে সুন্নাহ বলেছেন উলামা একরাম, বিশেষ কিছু হাদিসের কারণে। এর বাইরে আপনার যখন প্রয়োজন হবে আপনি তখনই করবেন। হাসান মাহমুদ আবরার জানতে চেয়েছেন, আজওয়া খেজুর নিয়মিত খেলে কি সত্যি বিষ কাজ করে না? দেখুন, বিষ কাজ করে না এই হাদিসের ব্যাখ্যা বিভিন্ন রকম রয়েছে। তার ভিতরে একটা হলো যে কোনো প্রকার রোগ শোক এগুলা তার শরীরে কাজ করবে না, বা এগুলো তার কোনো ক্ষতি করতে পারবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা তার ভিতরে বৃদ্ধি পাবে। এটা হলো এর সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা। আপনার বিষ কাজ করে না বলতে বিষ পান করবে সরাসরি সেটা পান মানে কাজ করবে না, বিষয়টি সেরকম না। আবার অনেক আমাদের মতে হ্যাঁ, এটা বিষও কাজ করবে না যদি সেভাবে মানুষ নিয়ম করে খায়। আল্লাহ তাআলা রহম করুক। এমডি মিনহাজ জানতে চাইছেন, সন্তান লাভের বিশেষ কোনো আমল আছে কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা তাকদীরের বিষয়, কাউকে চাইলে সন্তান দেন, কাউকে চাইলে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছে তাকে মেয়ে দেন, যাকে ইচ্ছে তাকে ছেলে দেন, যাকে ইচ্ছে তাকে ছেলে মেয়ে দুইটাই দেন, আর যাকে ইচ্ছে তাকে কোনোটাই দেন না। এটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে না দেন, আল্লাহর সন্তোষ ফয়সালাকে মেনে নিতে কষ্ট হবে ঠিক, কিন্তু এটাকে মেনে নিতে পারলে আল্লাহর কাছে আজরে আজিম পাবেন। এটা ইমানের গুরুত্বপূর্ণ একটা দিক যে আল্লাহর ফয়সালাতে সন্তুষ্ট হয়ে যাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে অনেককে অনেক দিক দিয়েছেন যেগুলো আমরা হয়তো জানি না, আমরা যে দিকটা আল্লাহ দেননি সেটাকেই শুধু আমরা দেখতে পাই, শয়তান সেটাকে আমাদের সামনে বড় করে। আর এর বাইরে সন্তান লাভের জন্য আপনাকে আমি কয়েকটা দোয়া দিতে পারি, দোয়ার সাজেস্ট করতে পারি। একটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, আর একটা হলো জাকারিয়া আলাইহিস সালামের দোয়া, রব্বি হাবলি মিনাস সলিহিন, এটা পড়তে পারেন। এবং রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ, এটাও পড়তে পারেন, যার অর্থ হলো আল্লাহ আপনি আমাকে আপনার পক্ষ থেকে ভালো সন্তান দান করুন, আপনি দোয়া শ্রবণকারী। এই সমস্ত দোয়ার মাধ্যমে জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বৃদ্ধকালে সন্তান দিয়েছেন এবং ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান দিয়েছেন। বিধায় এই দোয়াগুলো আপনি করতে পারেন। এমডি জাবির আহমেদ আপনার একটা প্রশ্ন উত্তর দিয়েছি। আরেকটি প্রশ্ন আপনি করেছেন, নাফাত অবস্থায় তওবা করলে কি তওবা কবুল হবে? হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আফরাজ আফজালুজ্জামান সাজু আপনি জানতেছেন, শালি কি দুলাভাইয়ের দূর থেকে কি সালাম করতে পারবে নাকি বা সামনাসামনি বের হতে পারবেন কিনা? না শালি দুলা ভাই, এটা হলো আপনার এমন একটা সম্পর্ক যে সম্পর্কটাকে বলা যেতে পারে সাপের সাথে আপনার নেউলের যে সম্পর্ক, এরকম সম্পর্কের মতো, অর্থাৎ এরকম হওয়া উচিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল হামু আল মউত, অর্থাৎ দুলাভাইয়ের জন্য শালিকা এবং আপনার ভাবির জন্য দেবর, এরা হলো মৃত্যুর মতো। মৃত্যুকে দেখে যেরকম ভয়ে ভীত সন্ত্রস্ত থাকা উচিত এবং পলায়নপর হওয়া উচিত, ঠিক তেমনিভাবে আপনার এই ভাবির জন্য দেবর থেকে এবং দুলাভাইয়ের জন্য শালিকা থেকে সেভাবে পলায়ন করা উচিত। কারণ এর মাধ্যমে আপনার আস্তে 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 শয়তান আপনার গুনাহের পথে তাদেরকে নিয়ে যায়। এজন্য সালাম সাধারণ অবস্থাতে যদি যুবতী মেয়ে হয় তাহলে অন্য পুরুষকে সালাম দিলে ফিতনার আশঙ্কা থাকলে সেখানে সালাম দিবে না, আর ফিতনার আশঙ্কা না থাকলে সালাম দেওয়া যেতে পারে। আর রুকুর তাসবিহ সেজদাতে পড়লে নামাজ হবে কিনা এই প্রশ্ন করেছেন সাইমুন ইসলাম সুমন। আপনার প্রশ্ন উত্তর হলো যে সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ, তবে ইচ্ছাকৃত এরকমটি করা সঠিক নয়, সুন্নাহ বিরোধী হবে, সালাতের অঙ্গহানি হবে, মানহানি হবে। তোফায়েল আহমেদ জানতে চেয়েছেন, কেউ যদি কোনো কিছুর জন্য মানত করে কিন্তু তা পূরণ হলো না, তাহলে কি তাকে মানত পূরণ করতে হবে? না, যদি আপনি বলেন যে অমুক কাজটা হলো আমি এই মানত করলাম, তাহলে সেক্ষেত্রে সেই কাজটি যদি না হয় আপনাকে সে মানে মানত পুরা করা জরুরি না, মানত পুরা করতে হবে যদি আপনার কাজটা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে। এরপরে এনজে নিশাবা জানতে চেয়েছেন, কারো কাছে ক্ষমা চাইলে সে যদি ক্ষমা না করে তখন কি করণীয়? ক্ষমা তার কাছ থেকে আদায় করে নিতে হবে। যদি ক্ষমা তার কাছ থেকে চাওয়ার মতো বিষয় থাকে, আপনি কি ধরনের অপরাধ করেছেন তার উপরে নির্ভর করবে আপনার প্রশ্নের উত্তর। আর্থিক যদি তার কোনো ক্ষতি করে থাকেন, আর্থিক ক্ষতিপূরণ দিয়ে তারপরে এত ক্ষমা চাইবেন, তাহলে ক্ষমা হবে না। আর যদি অন্য কোনো ক্ষতি করে থাকেন তার কাছে ক্ষমা চাইবেন, তিনি যদি একান্ত হটকারিতা করেন বা কোনোভাবেই আপনাকে ক্ষমা না করেন, চেষ্টা আপনি সর্বাত্মক করবেন তাকে মন গলানোর জন্য, তা না হলে আপনি আল্লাহর দিকে মনোনিবেশ করুন। আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে থাকলে তাকে আল্লাহ তাআলা সন্তুষ্ট করে নেবেন আপনার পক্ষ থেকে। কিয়ামতের দিন বিভিন্ন হাদিস থেকে সেরকমটি বোঝা যায়। রাহুল দা ইসলাম জানতে চেয়েছেন, ভারত থেকে বলছি, নামাজের পর হাত তুলে দোয়া করা যাবে কিনা? নামাজের পরে আপনি কখনো হাত তুলে দোয়া করলেন কদাচিৎ ভিন্ন কথা করতে পারেন, কিন্তু এটাকে সিস্টেম বানিয়ে নেওয়ার আমাদের পরপর অনেকে অটোমেটিক হাত তোলেন, এটা সঠিক নয়। এরপরে জাহাঙ্গীর আলম জানতে চেয়েছেন, পান খাওয়া ইসলামী শরীয়তে কি বলে? পান এর পাতা যেটা, এটাকে অনেকেই উপকারী বলেন স্বাস্থ্যের জন্য। যদি সেটা সত্যি হয়ে থাকে, আমি বিস্তারিত জানি না, তাহলে সেক্ষেত্রে পানের পাতা খাওয়াতে তো নিষিদ্ধ হবে না। কিন্তু পানের পাতার সাথে যে আমরা জর্দা খেয়ে থাকি, এই জর্দা এটা আপনার নেশার সৃষ্টি করে, যদি আমরা বেশি পরিমাণে খাই মাথা ঘোরাবে, নেশা হবে, যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে সেই জর্দা খাওয়াটা নাজায়েজ হবে। আর যদি সুগন্ধির জন্য জর্দা হয় সেটা ভিন্ন কথা। আর সুপারি এটা স্বাস্থ্য, মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদের শরীরকে, নিজেদের জীবনকে ক্ষতির মুখে ঠেলে দিও না। যার কারণে আমরা সুপারি এটাকে প্রাণঘাতী বলা হচ্ছে এবং এ বিষয়ে বেশ ধারাবাহিকভাবে অনেকগুলো মিডিয়াতে বারবার রিপোর্ট করা হয়েছে এবং বিভিন্ন বৈজ্ঞানিক ব্যাখ্যা উপস্থাপন করা হয়েছে যে কিভাবে সুপারি মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে, ক্যান্সার কারণ হতে পারে, আর অনেক সমস্যা, যার কারণে সুপারি বা আপনার জর্দা এগুলো মানবদেহের জন্য ক্ষতিকর, ভালো কোনো কিছু নয়, এগুলো বর্জন করা উচিত। কিন্তু শুধু পানের যে পাতা সেটা জায়েজ হতে পারে। এরপরে যে প্রশ্ন করেছেন সুলতান আহমেদ ফাইসাল, আপনি জানতে চেয়েছেন চাকরি করতে গেলে যদি মিথ্যা কথা বলতে হয় ওই চাকরি করা কি ভালো হবে? ভাই সুলতান আহমেদ, চাকরি করতে গেলে যদি মিথ্যা কথা বলতে হয় তাহলে সেক্ষেত্রে চাকরি করা ভালো হবে কিভাবে? আপনি খোঁজ করবেন এমন রিজিক যে রিজিকের জন্য আপনাকে হারামে লিপ্ত হতে হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য সেটা সহজ করে দিন। যদি সেটার কোনো ব্যবস্থা আপনার জন্য না থাকে, আপনি নিরুপায় থাকলে সাময়িকভাবে আপনার জন্য এটা জায়েজ হতে পারে।